Three.
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যারা এই গরমে ঘরে বসে নিশ্চিন্ত অনলাইনে কেনাকাটা করছেন তাদের জন্য প্রিয়তমা বোরকা হাউস থেকে নতুন নতুন ভিডিও আমি হাজির হলাম এম এস সোহেল খান, সৌজন্যে প্রিয়তমা বোরকা হাউস, নন্দীগলি, পাবনা। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সো গাইস, দেরি না করে মূল কথায় চলে যায়। কথা আছে না, দামে কম মানে ভালো, এটা হলো তার বাস্তব প্রমাণ। হ্যাঁ, এটাকে বলে হলো অল ওভার এক কালারের ময়ূর বুরকা। এটা বডি কমিউনিকেশন দেখবেন এ টু জেড একদম ফ্রি সাইজ। হাতাটা অনেক সুন্দর, হাতায় ফুল আছে গুলো, ঠিক আছে ভাই, এটাও অনেক। এটা হলো কারখানা রেট, ঢাকাতে অ্যাভেলেবল পাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আপনাদের জন্য শুধুমাত্র পাচ্ছেন পাঁচশত পঞ্চাশ টাকা। বিশাল অফার, এক কথা মেলা চলতে পাবনাতে। এই প্রথম পাবনা জেলাতে প্রিয়তমা বোরকা হাউস নিয়ে এলো পাঁচশত পঞ্চাশ টাকা অল ওভার এক কালার চিন, এক কালার বুরকার মেলা। যাই হোক গাইস, এটার কালার আছে বেশ কয়েকটা, যেমন সাদা কালার, আকাশি colour, blue colour, cigarette colour, peach colour, কালো কালার, কলিজা কালার, খয়েরি কালার। ভাই কালার অভাব নেই, যত রকম কালার চান সবই ইনশাল্লাহ আছে। সো গাইস, আর একটা কথা আপনাদের না বললে না, পাবনা জেলাতে যত কটা স্কুল কলেজ আছে সব কলেজ এবং স্কুলের ড্রেসের কালার বোরকা প্রিয়তমা বোরকা আছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। যাদের যে কালারটা লাগবে তারা তাড়াতাড়ি খুব দূরত্ব দেরি না করে স্ক্রিনে দেওয়া number zero one seven two three three eight seven one eight seven, WhatsApp plus imo আছে রানিং। এখনই মনে করেন স্ক্রিনশট দেন এবং এই নাম্বারে যোগাযোগ করেন। সো গাইস, লেন্দি করবো না, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।